মাত্র বিশ টাকায় চাইলে আপনিও ঘুরে আসতে পারেন ঢাকার মধ্যেই পরিবার পরিজন নিয়ে খুব সুন্দর একটি জায়গায়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। এই ব্লগটা ছিল মূলত আমার ঈদের পরের দিনের শ্যুট করা একটি ব্লগ। আমার ছেলে খুব ঘুরতে যাওয়ার জন্য বায়না ধরেছিল, তো কোথায় নিয়ে যাব, যেহেতু প্রচণ্ড গরম ছিল, আমার তো বাসা থেকে বের হতেই ইচ্ছে করছিল না, ওর বাবাও যেহেতু বিজি ছিল, অবশেষে ওকে নিয়ে আমাকেই বের হতে হলো। আর ওকে নিয়ে আমরা এসেছিলাম ঢাকার গাবতলী বেড়িবাঁধের বড়বাজার এলাকায় অবস্থিত ইকো পার্কে। এই ইকো পার্কটা ওপেন করা হয়েছে প্রায় দুই তিন বছর হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু আমার আসা হয় নাই, কিন্তু আমার ছেলে তার বাবার সাথে প্রত্যেক ঈদেই এই পার্কটাতে চলে আসে। তো এবারের কোরবানি ঈদে ওকে নিয়ে আসা হয় নাই ঈদের দিন, ওর বাবার সাথেও ঈদের দিনই আসে। মূলত ওর দাদির কবর জিয়ারত করে তারপর ওর বাবা ওকে এখানে একটু ঘোরায় নিয়ে যায়, ও খুশি হয়ে যায়। আর এই পার্কের প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে মাত্র বিশ টাকা। আপনারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই জায়গাটায় চলে আসতে পারবেন, একেবারে খুবই কাছে এই জায়গাটা। আর আমাদের আমিনবাজার থেকে আসতেও কিন্তু গাড়ি ভাড়া লাগে মাত্র বিশ টাকা। আমরা খুব সহজে আমিনবাজার থেকে লেগুনা করে সরাসরি এই পার্কটার গেটের সামনে এসে নামতে পারবো। লেগুনা ভাড়া নেয় মাত্র বিশ টাকা। আমরা যেহেতু নৌকা করে এসেছিলাম, কারণ আমি আমার বড় আপার বাসা থেকে আমার ভাগনাকে নিয়ে তারপর এখানে এসেছি, সাথে আমার ছোট ভাই মানে আমার চাচাতো ভাইও আছে। প্রথমে তো আমি ভেবেছিলাম যে পার্কের ভেতরে স্পেসটা যেহেতু একটু ছোট, অনেক ভিড় হবে, আমাদের অনেক গাদাগাদি করে দাঁড়িয়ে থাকতে হবে, আর রাইডে ওঠার জন্য আমাদের অনেক লম্বা সিরিয়াল ধরতে হবে। কিন্তু এমন কোনো কিছুই আমাদের সাথে হয় নাই। আসলে পার্কের ভেতরের পরিবেশটা এক একটু নিরিবিলিই ছিল বলা বলা চলে, কারণ ঈদের পরে কিন্তু অনেক বেশি ভিড় থাকার কথা। কোনো রাইডে চড়তে পারবো এরকম কিন্তু প্রত্যাশা নিয়ে আমরা আসি নাই। তারপরেও আসার পরে দেখলাম তেমন একটা গ্যাদারিং নাই। তো আমরা এখান থেকে চারটা টিকিট কেটে নিয়েছি এই নৌকাতে ওঠার জন্য। আর নৌকার টিকিটের মূল্য হচ্ছে চল্লিশ টাকা। আমি যেহেতু একটু ভয় পাই নৌকাতে উঠলে, আমি আমার ছেলেকে নিয়ে একবারে নৌকার যে সেকেন্ড বেঞ্চটা আছে সেখানে বসেছিলাম। এই নৌকার রাইডগুলো আসলে অনেক বেশি ভয়ঙ্কর। আমরা চড়ার পরে আস্তে আস্তে রাইডটা চালু হয়ে গিয়েছে। আর আমার ভাই আর আমার ভাগিনা একেবারে লাস্টের দিকে বসেছে, যাদেরকে আমি একটু ভিডিও করে দেখাতে পারছিলাম না। অবশেষে আমার পেছনের সিটে বসা একটা ভাইয়া, উনি আমাকে ভিডিও করতে একটু হেল্প করেছে, যখন দেখলো যে আমি ভিডিওটা করতে পারছিলাম না।
নৌকার এই রাইডটা কিন্তু অনেক বেশি ডেঞ্জারাস, অনেক বেশি ভয়ঙ্কর, যার কারণে আমি চেষ্টা করি এই রাইডটাতে উঠলে সামনের দিকে বসার। যখন একেবারে উপরে চলে যায় আমার মনে হয় যে ওপরের লোকগুলা আমার গায়ে মানে নিচের দিকে পড়ে যাবে। তো এইখানে ওঠার পরে ছেলের অনুভূতিটা আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, ও বলছিল যে ওর ভেতরটা কেমন যেন করে ওঠে, তারপরেও কিন্তু এই রাইডগুলোতে ও চড়তে চায়। তারপরে আমরা আরেকটা রাইডের কাছে চলে এসেছি, এটা হচ্ছে একটা মিনি ট্রেন।
তো আমি ছেলেকে জিজ্ঞেস করেছিলাম ও এই রাইডটাতে চড়বে কিনা, কিন্তু সে এটাতে উঠতে চায় না। এই রাইডটার টিকিটের মূল্য মেবি তিরিশ থেকে চল্লিশ টাকার মতো হবে। তো পার্কটা কিন্তু মোটামুটি খুব সুন্দর করেই সাজানো হয়েছে। যেহেতু আমি এখানে প্রথমবার আসলাম, প্রায় যখন মিরপুর একে যাওয়া হয় গাড়ি থেকে কিন্তু বসে বসে এই পার্কটা আমরা দেখে থাকি। তো প্রায় তিন বছর ওপেনিংয়ের পরে আমি এখানে আসলাম ছেলেকে নিয়ে। এই যে স্লিপারগুলো দেখতে পাচ্ছেন, এই রাইডগুলো হচ্ছে সম্পূর্ণই ফ্রি। আর এই স্লিপারগুলোতে বাচ্চারা উঠে কিন্তু অনেক এনজয় করে, কিন্তু আমার সালমান এতই ভিতর ডিম যে ও কখনোই এই স্লিপারগুলোতে উঠতে চায় না, কারণ ও স্লিপ করতে অনেক বেশি ভয় পায়। তারপর আমরা আরও একটা রাইডের সামনে চলে এসেছি। মোটামুটি এই রাইডটার সামনে কিন্তু লম্বা একটা লাইন ছিল। আমি বসেছিলাম আর আমার ভাগিনা আর ছোট ভাইকে এই রাইডটাতে লাইনে দাঁড় করিয়ে দিয়েছি। যখন কাছে চলে যাবে তখন আমি গিয়ে ওদের সাথে জয়েন হব। আর আশেপাশের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর। পার্কটা যেহেতু একেবারে নদীর সাইডে, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। বিশেষ করে রাতের বেলা এর সৌন্দর্যটা আরও বেড়ে যায় যখন চারদিকে লাইটিং করা হয়। এখানে আসার পর আমার এক ভাগ্নি আর ভাগ্নির হাজব্যান্ডের সাথেও আমার দেখা হয়ে গেছে। আমার বড় বোনের জায়ের মেয়ে আর মেয়ের জামাই। তো এই হচ্ছে আমার ভাগ্নির জামাই আর তার কোলে হচ্ছে তার কিউট মেয়ে জান্নাত। তো এই ভাগ্নের হাজব্যান্ডেরও কিন্তু একটা ফেসবুক পেজ আছে। ওনার পেজের নামটা আমি বলে দিচ্ছি, ওনার পেজের নাম হচ্ছে নাজিল এন্টারটেনমেন্ট। খুব সুন্দর সুন্দর মোটিভেশনাল ভিডিও উনি ক্রিয়েট করে। আপনারা চাইলে ওনার পেজটা ঘুরে আসতে পারেন, ভালো লাগলে অবশ্যই পেজটাতে ফলো দিয়ে আসবেন। প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো লাইনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমরা এই রাইডটাতে উঠতে পারলাম। এতক্ষণে কিন্তু মাগরিবের আজান পড়ে গিয়েছে। যেহেতু আমার ছোট্ট বেবিটাকে আমার বড় বোন আর মার কাছে রেখে এসেছিলাম, আমার মনটা কিন্তু সেদিকেই পড়ে আছে। কিন্তু আমার ছেলে নাছোড় বান্দা, কিছুতেই এই রাইডটাতে না চড়ে ও বাসায় যাবে না। তো ওর কারণেই কিন্তু আমারও সাথে রাইডে চড়া, কারণ ও আমাকে ছেড়ে কোনো রাইডে উঠবে না। আমি তারপরেও কিন্তু ওদের সাথে এই রাইডটাতে বসতে পারি নাই, কারণ ওরা ওদের ব্যালেন্সেরও একটা ব্যাপার থাকে। আমি অবশেষে অন্য আরেকটা মহিলার সাথে এই রাইডটাতে উঠেছিলাম। তো এই রাইডটা যেহেতু অনেক উঁচুতে যায়, এই রাইডটাতে উঠতে পার্কের পুরো ভিউটাই কিন্তু দেখা যায়। আর যেহেতু রাত হয়ে গিয়েছিল আর সব দিকে লাইটিং করা ছিল, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। আর নদীর কাছে হওয়াতে পরিবেশটাও কিন্তু ঠান্ডা ছিল। যেরকমটা আমি ভেবেছিলাম যে গরম লাগবে, আসলে নদীর সাথে হওয়ায় আর পার্কের ভেতরে লোকজন কম থাকায় সেরকম গরমটা আর অনুভব করি নাই। তো অবশেষে আমরা এই রাইডটা এনজয় করে নিচের দিকে নেমে আসলাম।
নিচের দিকে নেমেই ছেলে আরেকটা রাইডে উঠে গেল। এই রাইডটাতে জাম্পিং করে মূলত বাচ্চারা। এই রাইডটা শুধুমাত্র বাচ্চাদের জন্য, আর এই রাইডের ভেতরের প্রবেশ মূল্য ছিল মাত্র পঞ্চাশ টাকা। ওদের জাম্পিং করার তালে তালে কিন্তু ওনারা ডিজে গানও ছেড়ে দিয়েছিল। গানটা আমি মিউট করে গেলাম কারণ কপিরাইট আসতে পারে। আর ভেতরে কিন্তু আরও কিছু রাইডস ছিল যেগুলো আর আপনাদেরকে আমি ভিডিওতে দেখাইতে পারি নাই। তো অবশেষে পার্কে ঘোরাঘুরির পরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আর পার্কের বাইরে কিন্তু ঈদ উপলক্ষে ঈদের মেলাও বসেছে। যেহেতু ছোট বাচ্চাটাকে বাসায় রেখে এসেছি, ছেলেকে নিয়ে আর মেলাতে ঘোরানো হয় নাই। তো এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।